কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইয়েরাও শোনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার দু থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেলকে বিক্রি করে দিল রেলে হকারি করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইরা আজকে এলআইসি কে বিক্রি করে দিল এলআইসি চাকরি করে কারা একশোর মধ্যে একশোটাই হিন্দু ভাইরা কেন এলআইসি সুদ আমাদের জন্য হারাম মুসলমান করে না আজকে এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল দেশটাকে আর্ধেকের বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের ভোটকে লুটেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলছি তোমরা আমার ভাই আমিও তোমাদের ভাই এদেশ তোমাদের যতটা যতটা তোমার এই ভাইয়ের ততটা আজকে বলুন আমার হিন্দু ভাইরা দূরে কাছে যেখানে আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানববন্ধন তৈরি করুন উত্তম আখলা তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয় নিয়ে চলুন ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে ঘোরার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করার জিনিস নয় ধর্মে হই হই করার জিনিস নয় ধর্ম তো আস্থার জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম নিলামে তোলার জিনিস নয়

আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের উপরে জুলুম হয় তাহলে আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হালো বিছানার উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আর যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আর একটা তথ্য বলে যাচ্ছি আপনাদের হয়ে বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরে বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশটাকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হল একটা বট গাছ গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর সুরক্ষিত থাকবে ঠিক না বেটিক এর শিরোকর গুলো এর একটা শিকরের নাম হিন্দু একটা শিকড়ের নাম মুসলমান একটা শিকড়ের নাম শিখ একটা শিকড়ের নাম আদিবাসী একটা শিকড়ের নাম দলিত একটা শিকল সাউদিস কি বলে সাউথার বিভিন্ন এক একটা শিকর সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকর কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দু দরদ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন জবাবের দরকার আছে না তুমি যদি এত হিন্দু দরদি সরকার হও এতই যদি হিন্দু দলের ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমেদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে যাতে ডোনাল্ড ট্রাম্প দেখে ফেলে বড় তার আড়াল করে দিয়েছিলে কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এ সব রাজনীতি রুটি শাখা চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্ট নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকে দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব সব নেই আর টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকের মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে কিছু সমস্যা আজকের এই আন্দোলন মোটেই যদি কেউ মনে করেন আমি আমার ধর্মীয় মসজিদ মাদ্রাসা দিন ইসলামের জন্য আন্দোলন করতে নেবেছি শুধুমাত্র এর জন্য তাহলে এটাও একটা চরম ভুল হচ্ছে আজকের এই আন্দোলন যেমন হিন্দু মুসলমান নয় আজকের এই আন্দোলন শুধু মসজিদ মাদ্রাসা খানখা ঈদগাহ অকাবলিয়ে নয় আজকের এই আন্দোলন মনে রাখবেন আগামী দিনের আমার ভারতের সংবিধান থাকবে নাওয়া সংবিধান মিটে যাবে এটা হলো আমাদের মূল লড়াই এ জায়গাটা মাথায় রাখুন আমি জানি মসজিদ আমার প্রিয় মন্দির হাম্মার হিন্দু ভাইদের প্রিয় গির্জা আমার শিখ কি বলে খ্রিস্টান ভাইদের প্রিয় গুরুদুয়ার পাঞ্জাবি শিখ ভাইদের প্রিয় যার প্রিয় তার কাছে প্রিয় হ্যাঁ আমার দেশে এরকমও কথা শোনা যাচ্ছে ধর্মকে টিকাবার জন্য নাকি অস্ত্র দরকার এটা কেমন ধর্ম আমার জানা নাই ধর্ম টিকাবার জন্য অস্ত্রের প্রয়োজন নাই আমি আমার ইসলামের অনুসারীদেরকে বলবো ধর্মকে টিকাবার সব সবথেকে বড় প্রয়োজন হলো তুমি মন উদার করে একটা মানুষ হও এতেই তোমার ধর্ম হু হু করে আগাচ্ছে আরো আগাবে আজ আমেরিকা বলো ফ্রান্স বলো ব্রিটেন বলো জাপান বলো একটা মেসেজ দিয়ে যাচ্ছি সেসব দেশে আমরা শুনতাম ইসলামের ওপরে রাষ্ট্রীয়ভাবে হামলা হয় নূর মোহাম্মদ সাল্লামের কার্টুন তৈরি হয় প্রফেট মোহাম্মদ সাল্লাম সম্বন্ধে বিদ্বেষ কথা বলা হয় মসজিদের ওপরে হামলা ইংল্যান্ডে নামাজ পড়ছে গুলি করে মেরেছে পঞ্চাশ জনকে এ কারণটা কি এর কারণ একটাই তারা তাদের ঘরে সন্তানগুলোকে ইসলামের আদর্শ থেকে দূরে রাখতে পারছে না তারা তাদের ঘরে সন্তান গুলোকে হযরত profe Muhammad sallallahu alaihi সম্বন্ধে যিনি বলছে সৃষ্টি কর্তা বলেছেন ইন্না সেই উত্তম চরিত্রওয়ালা মহামানবের প্রেম থেকে দূরে রাখতে পারছে না অর্থাৎ তাদের ঘরে শিক্ষিত এডুকেটেড পার্সেন্ট যুবক যুবতীরা দলে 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 ইসলাম কবুল করছে পোপেট মোহাম্মদ সাল্লাল্লাহ মেনে নিচ্ছে তাই তারা আতঙ্কে ভয়ে বারবার ইসলামের ওপরে আঘাত কোরআনের উপরে আঘাত রসুলের ওপরে আঘাত দিনের ওপরে মিথ্যা প্রচার মিডিয়া মাধ্যম দিয়ে তারা করছে এরপরও কিন্তু আগামী সমীক্ষা বলছে আগামী চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া পুরো মুসলমানদের কবজাতে আসছে তাদের সমীক্ষা বলছে কেন তাদের প্রেসিডেন্ট তো মুসলমান নয় তাদের রাষ্ট্রপতি তো মুসলমান নয় তাদের প্রশাসনের ক্ষমতা মুসলমানের হাতে নয় তাদের চেয়ারপারসন সব জায়গার মুসলমান তো নয় তারপরও চল্লিশ বছর পর দু হাজার তাদের সমীক্ষা তাদের যে পূর্ব ব্রিটেন সহ পশ্চিমা দুনিয়া এমন করে মুসলিমদের ক্ষমতা মুসলিম সংখ্যা এই ক্ষমতা মুসলিমদের হাতে উঠে যাচ্ছে কারণ কি তাদের ঘরে শিক্ষিত শিক্ষিত কন্যা সমাজ গুগলকে সার্চ করছে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে গুগল বলছে পফেট মোহাম্মদ রসুল সাল্লাম গুগল হলে তাদের তৈরি তারা রসুলের জীবনী পড়ছে নবীর অর্থনীতি সমাজনীতি পরিবার নীতি রাষ্ট্রনীতি এডুকেশন নীতি ধর্মনীতি মানববন্ধন নীতি সম্প্রীতির নীতি নীতি মনুষ্যত্বের নীতি তারা দেখে আমার নবীর ওপরে ফিদা হচ্ছে দিবানা হচ্ছে তারা দলে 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 প্রফেট মোহাম্মদ রসুলকে মেনে নিচ্ছে এটা দেখে তারা আতঙ্ক আজকে মনে রাখবেন আজকে আমাদের যে আন্দোলন নিশ্চয়ই আপনারা দেখছেন পিছনে লেখা আছে অকাব বাঁচাও দ্বিতীয় আছে সংরক্ষণ বাঁচাও তিন নম্বর আছে মাদ্রাসা শিক্ষা বাঁচাও আমি বড় সাথে বলছি এই যে বলছি ডক্টর বাবা সাহেব আম্বেদকারের রচিত সংবিধান আমাদেরকে বলার পাওয়ার দিয়েছে নিশ্চয়ই আপনারা জানেন ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ কে একদম শুভ শক্তি ধ্বংস করেছে এর পিছনে কারণটা কি জানেন এই দিনটা কেন নিল উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর এই ছয় ডিসেম্বরটা কেন নিয়েছিল জানেন এই ছয় ডিসেম্বর হচ্ছে ডক্টর বাবা সাহেব আম্বেদকারের জন্মদিন পুরো ভারতের মানুষ বাবা সাহেব আম্বেদকরকে সে মুসলিম হোক দেশপ্রেমিক হিন্দু হোক আদিবাসী হোক দলিত হোক সাঁওতাল হোক খ্রিস্টান হোক যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাকুক ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে সবাই শ্রদ্ধা করে আমি একজন পিরজাদা হিসাবে খানদানের হিসাবে আমিও ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে শ্রদ্ধা করি কেন তিনি আমার দেশের জন্য চলার একটা সুন্দর ব্যবস্থা করেছে যেখানে সবার সমান অধিকার দিয়েছে তাই সেই ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের এই ছয় ডিসেম্বর জন্মদিন ছিল এই দিনটাকে পুরো ভারতের মানুষ বড় আনন্দের সাথে গরিবের সাথে ডাক্তার বাবা সাহেবের স্মৃতি উদযাপন করতো বিভিন্ন কর্মসূচি নিয়ে এই বড় প্ল্যান করে ব্রিটিশদেরই চলেরা আমার দেশের মধ্যে যারা গাদ্দার আছে এই দিনটাকে এমন একটা অঘটন ঘটালো যেটা হলো ঐতিহাসিক সাড়ে পাঁচশো বছর আগেকারের বাবরি মসজিদের তলায় রাম মন্দিরের নামে বারাম জন্মভূমির নামে সেই মসজিদটাকে শহীদ করে দেওয়া হলো মূলত উদ্দেশ্য ওখানে রাম মন্দির বানানো রামের জন্ম এটা কিন্তু মূলত লক্ষ্য নয় যারা এ কাজ করেছে তাদের সঙ্গে আমি চ্যালেঞ্জের সাথে বলছি সাধারণ হিন্দুদের সঙ্গে হাজারো হাজারো মাইল দূরত্ব রয়েছে হাজারো সাধারণ হিন্দু ভাইরা যেভাবে তারা নামকে ভালোবাসে তাদের শ্রদ্ধা তাদের বিশ্বাস তাদের ভক্তি তাদের হৃদয়ে আছে আজকে যারা বাবরি মসজিদকে শহীদ করেছে প্লান মাফিক তাদের কিন্তু সেভাবে ভক্তি ভালোবাসা নাই কিন্তু এই দিনটাকে আঘাত দিল মনে রাখবেন আর কথা বলে যাই উনিশশো বিরানব্বইটাকে কেন লেয়া হয়েছিল কেননা উনিশশো উনআশিতে আমার ভারতবর্ষে মন্ডল কমিশনার বলে একটা কমিশন হয়েছিল যেমন সাচার কমিশন মন্ডল কমিশন একটা তৈরি হয়েছিল সেই মন্ডল কমিশনে যারা তৈরি করেছিলেন আমার শ্রদ্ধ হিন্দু ভাইরা দূরে কাছে সোশ্যাল মিডিয়ায় যারা শুনছেন মন দিয়ে শুনবেন আমি মসজিদ মাদ্রাসার জন্য চিল্লাতে শুধু আসিনি হ্যাঁ আমার ধর্মের উপরে আঘাত দিলে কথা বলবো সেটা সংবিধানের ভেতরে থেকেই কথা বলবো তবে কিন্তু জানিয়ে দিই কেন্দ্র চালিম সরকারকে মনে রেখে দেবে আব্রাহ শক্তি নিয়ে হাতি নিয়ে ঘোড়া নিয়ে বিরাট সৈন্য নিয়ে আল্লাহর ঘর কাবাকে মিটাতে এসেছিল আমার আবলাল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে আবরাহ আবসার নাম নিশানাকে কে মিটিয়ে দিয়েছে সময় থাকতে থাকতে কেন্দ্র সরকার পরিবর্তন হও শুধরে যাও নাই তোমারও दशा ওই রকম হবে তুমি যে জায়গায় পাল্লা দিতে যাচ্ছ তুমি জানো না মহন সৃষ্টি কর্তার পাওয়ার কত তিনিই তো তোমাকে সৃষ্টি করেছে আমাকও বানিয়েছে মনে রাখবে নম্রজ যখন খোদা সঙ্গে পাল্লা দিতে গেল আপনারা সবাই জানেন একটা খোঁড়া মশা পাঠিয়ে নমরুদের না রাজ ক্ষমতা শেষ হয়েছে এবং তার নাম নিশানাকে মিটিয়ে দিয়েছে একটা বিষয় কিন্তু এখানে মজার আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা সব সময় বড় পাওয়ার এসে খতম করার জন্য ছোট ছোট মুখলুককে কিন্তু ব্যবহার করেছে দুনিয়াকে বুঝিয়ে দিয়েছে এদের জন্য আমার ছোট মখলুকি যথেষ্ট বলুন আমার যেটা বলার উদ্দেশ্য প্রত্যেকটা হিন্দু ধর্মের বর্ণের ভাষার মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি আপনারা জানেন উনিশশো বাবরি মসজিদকে শহীদ করা হলো কেন এই সময়টা টার্গেট করা হলো উনিশশো উননব্বই উনআশি বা আশিতে এই মন্ডল কমিশন প্রকাশ হয়েছিল যার মধ্যে যারা কমিশন করেছিল বলতে চেয়েছিল হিন্দু সমাজের মধ্যে যারা পিছকে বর্গের রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ তাই তাদের বিকাশের জন্য তাদের উন্নতির জন্য তাদের আসার জন্য অনুপাতে একটা কোটা তৈরি করতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে চাকরিতে কত পার্সেন্ট একটু বলবেন ভাই সাতাশ পার্সেন্ট আজকে কেন আখাবের পিছনে লেগেছেটাও বলবো সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে হবে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ কাদের দিতে হবে হিন্দু সমাজের পিছকে বর্গে যারা রয়েছে সেই শ্রেণীর মানুষকে যাতে মূল স্রোতে সর্বদিক দিয়ে উঠে আসতে পারে কিন্তু এই বিষয়টা আর এস সঙ্গ পরিবার পছন্দ করলো না তাই বড় প্লান মাফিক আমার হিন্দু ভাইদেরকে এই যে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ থেকে মাইন্ড থেকে করার জন্য উনিশশো এ ধর্মের সুশুরি দিয়ে বাবরির ওখানে রামের জন্মভূমি যে যা ধর্মকে ভালোবাসে হিন্দু ভাইয়েরা রামের ভালোবাসায় যাতে ওদের সাতাশ পার্সেন্টের কথা ভুলে গিয়ে ধর্ম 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 রাম রাম করে ছুটে বাবরিকে ভাঙতে যায় যাতে করে সাতাশ পার্সেন্টের কথা ভুলে যায়